রাত বড়ই আজব জিনিস, কারো ঘুমিয়ে কাটছে আর কারো বা নির্ঘুমে। নির্ঘুম রাত যারে ধরেছে সে জানে নির্ঘুম রাত কত বিশাল, দুঃখ আর একাকিত্ব কত কঠিন। মানুষ চাইলে সব পায়, পায় না শুধু সেই রাত যখন কোনো কিছু না ভেবেই ঘুমিয়ে যাওয়া হয়। নির্ঘুম রাতের আকাশে তারা জ্বলে, কিন্তু তাদের আলো পৌঁছায় না হৃদয়ে। সময় থেমে যায়, ঘড়ির কাঁটা হয়ে ওঠে শত্রু। প্রতি টিকটক শব্দে বাড়ে অস্থিরতা, বিছানা হয়ে ওঠে যুদ্ধক্ষেত্র, যেখানে চিন্তার সৈন্যরা লড়াই করে যাচ্ছে। এটাই বাস্তবতা। দুঃখের ছায়া ঘিরে ধরে চারপাশ, একাকিত্বের হাত শক্ত করে চেপে ধরে গলা। স্মৃতিরা জেগে ওঠে অন্ধকারে, পুরনো কথা, হারানো মুখ, ভুলে যাওয়া হাসি। চোখের পাতা প্রচণ্ড ভারী হয়ে ওঠে, কিন্তু ঘুম আসে না, দূরে থাকে সে। রাত্রির বুকে লুকিয়ে থাকে রহস্য, কখনো সান্ত্বনা, কখনো অশান্তির ঝড়। নির্ঘুম চোখে দেখা যায় তার গভীরতা, যেখানে দুঃখের নদী বয়ে চলে নীরবে। একাকিত্বের দেওয়ালে উঁচু হয়ে ওঠে, কেউ শোনে না হৃদয়ের কান্না।